প্রিয় ব্যবসায়িক ও পাইকারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্যাসিফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি ইমরান। প্যাসিফিক এন্টারপ্রাইজ নিয়ে এলো মোটরপের রেনকোট। এটা জ্যাকেট হলো ইয়েলো কালার, প্যান্ট হলো ব্ল্যাক এবং সাথে শু কাভার আছে। এই যে একটি পরে দেখাইলো শু কাভার এবং ওয়াটারপ্রুফ আপনার ব্যাগ আছে। এই যে ওয়াটারপ্রুফ আপনার ব্যাগ আছে সাথে, ইচ্ছে করে এটার ভিতরে আপনারা মোবাইলও রাখতে পারবেন। এই যে পিছন সাইড দেখাচ্ছি, এটা টুপি আছে, এই যে আপনার ক্যাপ, এটা সরাসরি বাহির থেকে এসেছে, আমাদের দেশীয় তৈরি না, এটা চায়নার তৈরি, ওখান থেকে সারা বিশ্বে এক্সপোর্ট হয়, চায়না থেকে এক্সপোর্ট হয়। এটা অরিজিনাল মোটরপের রেইনকোট। এই কোম্পানির অনেকগুলি মডেল হয়, কমের কম দামা বেশি দামের, সেই কারণে এটা মডেল নাম্বার আপনারা মুখস্থ রাখবেন ফোর জিরো থ্রি মডেল। এটার মূল্য একদম চার হাজার টাকা। আমরা ফিক্সড প্রাইসে বিক্রি করি, কোনো ডিসকাউন্ট নেই। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা দোকানদার ভাইরা, তারা পাইকারি নিয়ে তাদের শোরুমে আপনারা বিক্রি করতে পারবেন। আর যারা খুচরা নেবেন ইউজের জন্য, তারা আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন। আমাদের Facebook page Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise, Google Pacific Enterprise search দিলে আমাদের ঠিকানা, মোবাইল নাম্বার পেয়ে যাবেন। স্টক শেষ শেষ পর্যায়ে, যেহেতু এই এখন অক্টোবর মাস, আমাদের পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট ছিল, এখন শেষ পর্যায়ে। যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মিরপুর, ঢাকা।